এই প্রথম আগামী 26 জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের প্যারেড দেখার জন্য রাজ্য থেকে যাচ্ছে ছয়জন ছাত্রছাত্রী। ওবিসি কল্যাণ দপ্তরের আর্থিক সহায়তায় তারা আগামীকাল দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আজ দপ্তরের উদ্যোগে তাদেরকে সম্বর্ধনা প্রদান করা হয়েছে। উপস্থিত ছিলেন ওবিসি কল্যাণ দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, দপ্তরের সচিব তাপস রায়, অধিকর্তা নির্মল অধিকারী সহ পদস্থ আধিকারিকরা। দিল্লিতে সরাসরি সাধারণতন্ত্র দিবসের প্যারেড দেখা এক আনন্দদায়ক অনুভূতি বলে জানান বিএড পড়ুয়া অভিষেক রায়, বিপ্লব পাল, অজয় দেবনাথ ও সুমিতা দেবনাথরা। দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা জানিয়েছেন, সারা দেশে ওবিসি সম্প্রদায়ের 415 জনকে বাছাই করে দিল্লিতে সাধারণতন্ত্র দিবসের প্যারেড দেখানোর জন্য নিয়ে যাওয়া হবে। মেধা ও মননের ভিত্তিতে তাদেরকে নির্বাচন করা হয়েছে বলে তিনি জানান।
এত বড় parade capital city দিল্লিতে, তো ওটাও খুবই আনন্দদায়ক এবং আমি খুবই এক্সাইটেড।
আমাদের ত্রিপুরা থেকে আমরা যাচ্ছি যে দিল্লিতে, মানে এত বড় একটা দেশের প্রতিনিধি হয়ে এবং রাজ্যের হয়ে আমরা যাচ্ছি ওখানে দিল্লিতে যে 26 রিপাবলিক ডেতে অংশগ্রহণ করতে, সেটা আমাদের কাছে ভীষণ গর্বের ব্যাপার, আনন্দের ব্যাপার।